কিভাবে কাজ করলে ফেসবুক আমাদের ভিডিও ভাইরাল করবে? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। এখন আপনারা অনেকে মনে করেন যে ভিডিও ভাইরাল বোধহয় আমরা নিজেরা নিজেরা করি, নিজেদের ভিডিও নিজেরাই ভাইরাল করি বিভিন্ন গ্রুপে শেয়ার করার মাধ্যমে। না, আমরা গ্রুপে শেয়ার করি যাতে করে আমাদের ভিডিওটা ফেসবুক অন্যের কাছে সাজেস্ট করে, কিন্তু ফেসবুক আসলে আমাদের ভিডিওটা ভাইরাল করে। কিভাবে ভাইরাল করে? যখন আপনি প্রতিদিন কনসিস্টেন্সি মেনটেন করবেন, মানে প্রতিদিন কয়টা করে ভিডিও আপলোড করবেন সে একই কনসিস্টেন্সিটা মেনটেন করবেন। ধরুন আজকে 3টা করে আপলোড করতেছেন, প্রতিদিন 3টা করে ভিডিও আপলোড করলেন, এটাকে বলা হয় কনসিস্টেন্সি মেনটেন। প্রতিদিন আপনি যদি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করেন, ধরেন আপনি সকাল 10টার সময় ভিডিও আপলোড করেন, প্রতিদিনই আপনি সকাল 10টার সময়ই ভিডিও আপলোড করছেন, সন্ধ্যা 7টার সময়ই ভিডিও আপলোড করছেন। এই যে টাইম মেনটেন্যান্সটা আপনি যদি সব সময় করেন, কনসিস্টেন্সি মেনটেন করেন, তারপরে অন্যের ভিডিওতে টুকটাক লাইক কমেন্ট করেন এবং আপনার ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদের প্রত্যেকের কমেন্টে যদি রিপ্লাই দেন, তাহলে ফেসবুক বুঝবে আপনি একজন অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর। আর ফেসবুক এআই যখন বুঝবে যে আপনি একজন অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর, তখনই কিন্তু ওরা আপনার একটা ভিডিও হুট করে ভাইরাল করে দিবে। এবং ওই ভিডিও ভাইরাল করার মাধ্যমে এমনও হতে পারে আপনার পেজে মনিটাইজেশন না থাকলে মনিটাইজেশন দিয়ে দিতে পারে, আবার ওই ভিডিও ভাইরাল হওয়ার জন্য মনিটাইজেশন থাকলে অনেক বেশি ইনকাম হবে। তৃতীয়ত, একটা ভিডিও ভাইরাল হলে আমরা অনেক অনেক বেশি ফলোয়ার্স পাই। নর্মালি ভিডিও ভাইরাল হলেই কিন্তু আমরা ফলোয়ার্সটা পাই। আপনারা বলেন আপু ফলোয়ার বাড়ে না, ফলোয়ার বাড়ে না। ফলোয়ার আসলে আমাদের প্রতিদিন ওই 10টা 20টা 50টা 100 200 300 করেই বাড়ে, বাট হাজার হাজার ফলোয়ার কখন বাড়ে জানেন? যখন আমাদের একটা ভিডিও ভাইরাল হয়। যখন একটা ভিডিও ভাইরাল হয় সেই ভিডিও থেকে আমরা বেশ ভালো একটা ফলোয়ার পাই, 10,000 20,000 ফলোয়ারও পাই। আমি আমার একটা ভিডিও ভাইরাল হওয়ার পর 40,000 ফলোয়ার পেয়েছিলাম আমার একটা পেজে। তো ঠিক ফলোয়ারগুলো এভাবেই আসে। তো ফেসবুকের নিয়ম অনুযায়ী আমরা যদি কাজ করি তাহলেই ফেসবুক আমাদের ভিডিওটা ভাইরাল করবে। আপনারা যদি মনে করেন অন্যের ভিডিওতে শুধু লাইক কমেন্ট করলে, অতিরিক্ত পরিমাণে ফলো দিলেই আপনার ভিডিও ভাইরাল হবে বা আপনার পেজে অনেক ফলোয়ার বাড়বে, বিষয়টা এরকম নয়। এছাড়া আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে দেওয়া হয়, যে কিভাবে আপনি আপনার ভিডিও ভাইরাল করবেন, কিভাবে কাজ করলে ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো যারা আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে ভর্তি হতে চান, যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যান। 26 তারিখ সন্ধ্যা 7টা থেকে ক্লাস শুরু। মনিটাইজেশনের A to Z আপনাকে এখানে শিখিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকে প্রতিনিয়ত নিয়ম অনুযায়ী কাজ করে যাবেন। ফেসবুকের নিয়ম মেনে কাজ না করলে কখনোই ফেসবুক থেকে মনিটাইজেশন পাওয়া সম্ভব না। আল্লাহ হাফেজ।